কালকে আমাদের কাছে একটি ইনফরমেশন আছে আমরা সাড়ে সাতটা নাগাদ যে কিছু বাংলাদেশি ন্যাশনালকে আটকে রেখেছে পাবলিক আসলামবাড়ির এরিয়াতে তখন ইনফরমেশন পাওয়ার পর আমাদের অফিসার তাদেরকে পাবলিকের সঙ্গে কথা বলে কিন্তু পাবলিক তখন মানতে চায়নি কারণ তারা চাইছে বাংলাদেশকে তখনই পুষবে করার জন্য সঙ্গে সঙ্গে মানে কিন্তু আমাদের কিছু রুল রেগুলেশন আছে তার জন্য আমরা আমাদের আমরা চাইছিলাম যে ওনাদেরকে ব্যাক করে আমরা যে অ্যাপ্রোপ্রিয়েট সেকশন ল থাকে ওটা ওনাদের এগেন্স্টে কেস করার জন্য সেই অনুযায়ী প্রথম দিকে ওনারা একটু ছিল মানতে মানতে হয় নেই কিন্তু পরবর্তী পর্যায়ে তাদেরকে বোঝানোর পর আমাদের মোট তেরো জন ছিল এর মধ্যে তিনজন টাউট ছিল আর ছজন ছিল বাংলাদেশি আর চারজন ইন্ডিয়ান কিন্তু ইন্ডিয়ান যারা আছে বলছে ইন্ডিয়ান তাদের ভেরিফিকেশান চলছে কংসাং থানার সঙ্গে প্রচু ছড়া যাদের বাড়ি বলছে প্রচু থানার সঙ্গে আমাদের কন্টাক্ট হচ্ছে ভেরিফিকেশন করা হচ্ছে আর তাদের এগেনস্টে আমরা এই সেকশান নিচ্ছি তো তিনজন একজনের মধ্যে শিলচরা আছে তো আমরা চাইছি এই টাউটেরও টাউট যারা থাকে তারা যারা বাংলাদেশ থেকে আনে তাদের উপর আমরা কড়া পদক্ষেপ নেব তার জন্য আমরা বিস করছি